আজকে আমি সেজেছি বাজার খোঁচা মাগিরা কি কি করে সেটা। আবার মাঝে মধ্যে চারতলে বসে মোবাইল টেপে, আমি মোবাইলটাকে বের করে নেই। কোথায় আসো, কি গান শুনবে? রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া।
দেখাইলি রে একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
উস্তাদ, কেউ পরেছে শাড়ি, কেউ পরেছে লুঙ্গি, আবার কাহুর চোখে আছে সানগ্লাস।
হ্যাঁ রাজীব,
ঘটনা কি?
ঘটনা কি? আজকের ঘটনাটা হবে ফ্যাশন শোর মধ্য দিয়ে।
যেমন
যেমন এই যে ছেলেরা সাজছে মেয়েদের সাজ, আর মেয়েরা সাজছে ছেলেদের সাজ। আজকে কিন্তু এই হ্যাঁ ভাব দিতে হবে, ভাব দিতে হবে, ঠিক আছে?
আসলে ছেলেদের হ্যাঁ ওস্তাদ, সমস্যা নাই,
দর্শক যাতে বুঝে যায় না আসলে এরা সবই পারে, ঠিক আছে?
ওস্তাদ, মানে নাইমা যদি ছেলে হইতো তাহলে হাজার হাজার মেয়েরা পছন্দ করতো।
ওস্তাদ পারেনি কি
একদম একদম একদম।
ভালো।
আচ্ছা, এবার কিন্তু আমরা চলে যাব কথায় নয় কাজে, ঠিক আছে?
ওস্তাদ কি মানে
মডেল দিতে হবে, হ্যাঁ ছেলেদের ভেষ, ছেলেরা কিভাবে পোঁছ নেয় একেবারে, ঠিক আছে?
মেয়ে পটানো লাগবে নাকি?
আচ্ছা, আগে মেয়েরা যাবি না?
আগে মেয়েদেরকে পাঠানো ওস্তাদ, আমরা তো
মেয়েরা, ঠিক আছে।
উস্তাদ, উস্তাদ আগে ওই চেয়ারের মালিককে বলেন মুখটা দেখাই,
ছেলে। ভালো করে অভিনয় করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চ্যানেল মালিক আসুক, একটু মুখটা দেখাও।
দেখি,
আমরা মেয়ে।
একটু আদর করে বলেন না।
এই শোনা, তোমার গোমটাটা একটু সরাও দেখি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার জন্য ঘুমটা কেন সবকিছু খুলে দিতে রাজি।
বাহ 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 বাহ,
ওস্তাদ, একে দেখে আমার কোন গানের কথা মনে পড়ে গেল জানেন?
কোন গান?
পাঁচশো টাকা দিলাম জমেলা তোমার রূপ দেখিয়া, আরো তিনশো টাকা দিলাম মাথার কেশ দেখিয়া গো জমেলা।
দেও।
বাসা দেখি যদি পাঁচশো টাকা দে।
নাচে নাগিন বাজে রে বিন, আমি রসে ভরা নাগিন। হায়রে নাচে নাগিন বাজে রে বিন, আমি রসে ভরা নাগিন। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। আরে একবার তুই খাইলে ঝালের মজা পাইলে, আসবি রে আবার খায়। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল।
হালকা মডেল। চলে যাও এবার।
একটা ছেলে, একটা ছেলে,
ছেলে, ছেলেরা, ছেলে একজন যাবে।
ছেলে যাচ্ছে উস্তাদ, যাচ্ছে।
যাবো কখন বারোটা বাহ, এবার একটা মেয়ে, আমার বুড়িমা।
সুন্দর সুন্দর। এবার একটা মেয়ে যাবে।
উস্তাদ এ কে?
এটা
রূপ দেখতে হলে টাকা লাগে।
বৌমা তোমার ঘোমটাটা সরাও একটু দেখি।
সেই স্টাইল দিতে দিতে সরাবে।
গেদা রে, আমি কি বউ মারে গেদা?
এটা বাবা
আমি তো লড় বেরো পারি না, চোর বেরো পারি না। হাওয়াল ডাক কত কষ্ট করে মানুষ করলাম, ওই ঢাকা শহর চাকরি বাকরি কইরা বিচ্ছু একটা বউ বিয়া করলি, আমাকে এখন আর দেখির পান না।
আল্লাহ,
ওটা কিডা মন্ডলে কিডা এলো রে বড় সওয়াল? আয় বাজা নাই।
ও ভাই অ্যাক্টিং হয়ে গেছে, দেখেন
স্টাইল দেন আপনি এখন।
দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে, হাইরে একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে। এক পৃথিবী দুঃখ আমার দুঃখে ভরাবু, এক পৃথিবী দুঃখ আমার দুঃখে ভরাবু। জন্ম গেল দুঃখে দুঃখে, পাইলাম না রে সুখ, আমার জনম গেল দুঃখে দুঃখে, পাইলাম না রে সুখ। প্রতিটা বাবা মাই।
সুন্দর সুন্দর। প্রিয় দর্শক, আমরা আদি যুগের একটা মডেলিং দেখলাম, আদি যুগের ফ্যাশন,
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
জি উস্তাদ।
একদম মানে ওই যে মানে দাদা দাদিদের আমলে যেটা হয়তো শুনেছি সেই মডেল একটা দেখলাম, অতি
ওস্তাদ একটা ছেলে যাক,
উস্তাদ, আমার এই কচি কাছার মধ্যে এই বুড়ি আদিম যুগের হাড় পাহা মহিলা কি জন্য
চমৎকার ছিল। না, সব ধরনের ফ্যাশনই দেখা দরকার।
ওস্তাদ একটা ছেলে নিয়ে আন।
তো এবার যাবে একটা ছেলে।
যাও যাও যাও।
হ্যাঁ
শালার একটা মেয়েও নাই।
গিয়েছি, দেখো না ওভাবে তাকায় না, তো লুচ্চু লুচ্চু লাগে।
ওই যে আমার নায়িকা, ওই যে।
এটা
বাজার কথা মহিলাকে তো পছন্দ হবে,
না না আপনাকে।
আমি তো বাজার কথা মহিলা।
ইস, দিলে লাগছে রে, দিলে লাগছে।
তার মানে কত বড় লুচি বেটা ছাল ওরে সি, বাজার কথা মহিলাকে কি পছন্দ হইলি?
চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে। চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া, তুমি জ্বালাইয়া, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
হায় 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 হায়
চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোন কাজে মন বসে না, সব হয়ে যায় ভুল। তুমি জ্বালাইয়া, রাজা জ্বালাইয়া, ওরে জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
রাজা
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হায় হায় গানের তালে তালে, হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে। চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমার।
হাড় পাহা মহিলা দেখতে এখন লাজে।
তুমি জ্বালাইয়া, রাজা জ্বালাইয়া, রাজা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন থাকো সুন্দরী, আসছি।
বাহ ওস্তাদ, আমাদের এই যে আমাদের এই সখী যাবে, আমাদের এই আতি।
চমৎকার চমৎকার। এবার যাবে হলো এই যে এই পাশের মেয়ে।
কিসের মি? এখন বুড়ি হার পাহা মি লোক আইছিল একখান বুড়ি নি, উইতা দেখলাম বুড়ি কারে রং
ওই গেদি লাফাইস
তাই না
ঢং।
না,
মেয়ে, আমি তোমার জন্য
আবার বাজার বাজার হলে লুচি বেটা চলা আইছিল একটু আগে। আমি আর কি করে দেখাবো, আমি আর কি দেখাবো?
একানি ডিম লিয়াই যায়া।
বাজার খোঁজা মহিলার তাই দেখাই।
ওই আলমিনা কটা ডিম লিয়ে আইলো,
কি কি বাদ দেরো, তোর স্বামীর তেন এখনো তিনশো টিহা পাই। তোর স্বামী আমার বাজার খোঁজা টিহা লেছে, কইছে যে টিহা টিহা হলে দেও আমি দেবো না, তাই দেয় না।
Model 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 model.
তোর স্বামী খালি পাই আজ বাজারের মধ্যে এক পাড়াবো এক, তোর স্বামী খালি আসুক। বাজাও তোমরা বিট বাজাও।
কত ঘুরে তোর কাছে গেল।
বাজার খোঁজা মাগিরা এবার করে বিড়ি খায়, হেন তেন বিড়ি বাইর করি, প্যাকেট তেন বাইর করি, বাম হাত দেয়া করে জ্বলায়, আর ঠিক আছে আসলটা লিয়ে আবার করে। আজকে আমি সেজেছি বাজার খোঁজা মাগিরা কি কি করে সেটা।
বাবলু বাবলু
আবার মাঝে মধ্যে চারতলে বসে মোবাইল টেপে, আমি মোবাইলটাকে বের করে নেই।
বেটা বাবলু,
কোথায় আসো, কি গান শুনবে? রূপ সাগরে ঝলক মারিয়া,
আমরাও এক সময় ঝলক মারাই।
রূপ সাগরে ঝলক মারিয়া,
একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে। একবার এসে প্রাণরে বন্ধু দেখা।
ওই আলমিনা,
লাইভে যায় শুইর মানে একজন আবার বাবা এটু লেই যাও তো ডান সাইড একটু ঢেকো, বাপরে বেটা সওয়াল রে আজকাল কি
আলমিনা
শান্তি মতন কিছু করার মতো নাই।
সুন্দর সুন্দর সুন্দর। এবার যাবে আমাদের সর্বশেষ প্রতিযোগী, সিঙ্গেল প্রতিযোগী।
করিস না
চলে যাও ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন গেছে নজন নজন ক্যামেরার সামনে আছে নজন।
একটাও ছেলে পাচ্ছি না।
ওই মেয়ে পাচ্ছি না।
ওই সোহাগ, সোহাগ বেটা কোনে গেল রে?
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি। তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি।
মনের ভিতরে বাহিরে আর কেউ নাই রে,
তুমি করেছো দাসী গো, তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি।
মনে হচ্ছে তো
সুন্দর সুন্দর।
আসিস, ভালোবাসা শিখা দেবো না, আমার কাছে আসিস।
এতক্ষণে দেখলাম ফ্যাশন, হালকা হালকা গান, এবার কিন্তু যাবে জুটি বেঁধে, ঠিক আছে? যার যার জুটি সেই সেই নিয়ে যাবে। প্রথম জুটিকে এই যে এই পাশের এই পাশের মহিলা, ওই পাশের মেয়ে, চলে যাও।
বিপ্লব আতিয়া, সবাই এখন করতালি হয়ে যাক।
লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, এই মনের দরজাটা খোলা।
এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। আরে লাপা লাপা লাপা, আজ রাইতে হইব কিছু
পীড়িতের খেলা। প্রাণ ভ্রমরা কইছে আমায়,
আজ রাইতে আইব না বলা গোপন প্রেমে খেলা খেলিব।
প্রেমের খেলা সে খেলিব।
প্রাণ ভ্রমরা কইছে আমায় আজ রাইতে আইব না বলা গোপন প্রেমে খেলা শিখিব। কি খুশি কি খুশি কি খুশি কি খুশি, মনে দিচ্ছে দোলা। আরে লাপা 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 লা, আজ রাতে কিছু পীড়িতের খেলা। আরে লাপা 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 লা রে লাপা লা,
আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, এই মনের
দরজাটা খোলা। আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের
আরে লাপা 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 লা রে লাপা লা। আজ রাতে হইব কিছু পিরিতের
তুমি পারো না, তোমার দেরি হয়।
সুন্দর সুন্দর সুন্দর। এবার চলে যাবে, যাও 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 যাও।
মা,
সওয়াল ডাকলিয়ে আর আমি পারি না।
আমা
বাজান আইসো
কেন মা তোকে না কইছি যে আমার গাঁজা ফুরিয়ে গেছে, তাড়াতাড়ি গাঁজা কিনে দে।
এই জন্যই তো শরীর চলে না।
বাবারে, তোর বাপটা যাওয়ার পরে কত কষ্ট করে কাঁথা সেলাই করে করে।
নিশা উঠে গেছে আমার, ভাল লাগতেছে না। তুই টেহা দে। বাহ, তোর গয়না গয়না কাটি কই?
শোন বাপ, আমার কাছে কিচ্ছু নাই রে বাবা, যা ছিল সব বিক্রি করে তুই শেষ করছু।
কি তুই কোন তেন বাবু আমি অর্ধে জানি না, তুই এখন আমার গাঁজা কিনার টেহা দিব। তুই জানিস আমি কলেজে উঠেছি, আমার দিক মেয়েরা দেখায় না, আমার টেহা নাই, আমার পিছনে বাইক নাই।
আমার উপর এত অত্যাচার করলে আমি কোনে পাবো?
তুই টেহা দিব আজকে? আমি জানি না তুই কোন দিব।
আমি এত টাকা কোনতে পাবো বাজান, আমি কোনতে পাবো?
কি করবো তুই? তুই দিবেন পারবো না।
আমার কাছে নাই।
এই দিবেন পারবো না, তোকে আজকে মারি ফেলবো।
এ বাজান।
তুই আমার গাঁজা কিনার টেহা দে, টেহা দে। মা হয়েছে জন্ম দিবি পারছো, টেহা দিব না গাঁজা কিনার। উড়ি আল্লাহ আমার মাথা কাজ করতে চায় না। টেহা দে, টেহা দে, দে বুড়ি। শেষ শেষ,
শেষ করে দিতেছে। আরো এমনি হাড় পাকা মহিলা, তারপরে মারি ফেলাচ্ছে রে।
বুড়ি শেষ রে, বুড়ি শেষ হয়ে গেছে রে, বুড়ি শেষ রে। কেটে
কতদিন নেশার টানে বেবুর হয়ে রব, আমার এই মনের কথা বলো না কার
কার কাছে কব
মা, এ মা,
কি করে মুক্তি পাবো, কি করে মুক্তি পাবো, নাকি নরকে যাব।
গা গা গা
যাবো যাবো।
এ মা, মা, এ মা, এ মা, কথা ক।
হয়েছি গোলাপ তাই হয়েছি গোলাপ তাই গন্ধ দিয়ে যাব।
আমার গাঁজা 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 লাগবে, আমার গাঁজা লাগবে। মা ছাড়া আমার গাঁজা কিনা টেয়া দিবি নাকি না? এ মা, এ মা, মা, এ মা, ওঠ।
সবাই এখন করতালি দে তো, সবাই এখন করতালি দে।
এত গরম পড়তেছে, বাজার ঘাটে এসে দাঁড়া থাকছো নাই।
এই সারি এই তোর তো এই বাজার ঘাট দিয়ে মেলা দিনই ঘোরাফেরা দেখতেছি। তে শোন, একদিন আমার সময় দে, আমার টাকা পয়সার অভাব নাই।
অসহ্য লাগে। এ আমি বাজার ঘাটে কিছু জন্য থাই, তোদের মতন বেটা সালের জন্যই তো থাই।
কানে কানে কথা কইস না কেউ, এ কন্টেন্ট মনোযোগ দে।
বেশি লাই হাজার দশেক টাকা দিলেই হবে নি।
হাজার দশিক করে তুই আমার বাড়ি যাস, তোকে একবার দুই লাখ টাকা দিব।
সিরিয়াল নাম্বার একান্ন, পঞ্চাশটা পার করি একান্ন, সাড়ে সাড়ে বারোটার সময় তোমার সিরিয়াল।
এ শোন, এত কথা বুঝি নে, তোকে আমার ভালো লাগছে বুঝছো। আর এখন কইছি মানে তুই এখনই যাবো।
না না না, আমি অগ্রিম খাত হইছি, পঞ্চাশ জন অগ্রিম খাত হইছি, কি যে কথাবার্তা কয়। আমার কাস্টমার আসলে আমি আমি চলে যাবো।
তুই বাংলাদেশের মেয়ের জন্যই তোকে আমি এত পছন্দ করি, অন্য দেশের মেয়ে হলে এত পছন্দ করি।
আমি বাংলাদেশের নার্গিস মিলক জন্যই তো বাজার ঘাটে ঘুরি, বাজার কথা মিলক আমি।
ওরে বাংলাদেশের মেয়ে রে তুই হেলা দুইলা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বানাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া রূপখানা কি ঝকঝকে বানাস। উলালা হো, উলালা হো, উলালা হো, উলালা হো, উলালা হো, উলালা হো।
বুক চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়।
সত্যি
চিনচিন করেছে হায়, মন তোমায় কাছে চায়।
তাই
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
তোমাকে যত দেখি নতুন লাগে,
যা দুষ্ট কি যে বলে না।
কামনার আগুন শুধু বুকে জ্বলে, আগুনে যাব
ও আগুনে যাব পুরে, রয়েছো কেন দূরে, আগুনে যাব পুরে, রয়েছো কেন দূরে,
দাও না সারা সময় নাকি চোখের ইশারা, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
এ শোনো, তুমি এত করে যদি যদি কও আজকে দিন বাজার খরচা আমি বাদ দেবো, তোমার সংসার করে খাবো, তোমাকে আমি প্রতিদিন সকালে পরোটা বানা খাওয়াবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো।
আর শোনো, আমি কিন্তু খাটাও রান্না করতে পারি, আমের খাটা।
হ্যাঁ সব চলো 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 চলো।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর। ঠিক আছে, তো যাই হোক, সব মিলে কেমন লাগলো সেটা কিন্তু আমার দর্শক বলবে কমেন্ট বক্সে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো আজকের মতো যাচ্ছি, দেখা হবে কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।